জাপানে এখন সকাল 6টা। আমরা এসেছি কর্তামশাইয়ের অফিসে। পটেটো ফার্মিংয়ে আপনারা দেখেছেন যে জায়গায় আলু লাগিয়েছিলাম সেই গাছগুলো দেখতে। গত 2 মাস হয়ে গেছে, এর মধ্যে আমার আর আসা হয়নি। জমিতে অনেক ঘাস হয়েছে, কর্তামশাই সেগুলো পরিষ্কার করছে। আমিও ভেবেছি যে তাকে একটু সাহায্য করব, কিন্তু আর হলো কই, আমার মেয়ে আমার কোল থেকে নামছেই না। এই যে আলু গাছগুলো কি সুন্দর বড় হয়েছে, দেখে তো মনে হচ্ছে গাছগুলোকে আর কদিন পরেই আলু তুলে ফেলতে হবে। এই দিকটা লাগিয়েছে টমেটো আর বেগুন। এত ঘাস হয়েছে যে সবজি গাছ আর দেখা যাচ্ছে না। এই গাছগুলো হলো স্ট্রবেরি গাছ, অনেক হয়েছিল, এখন ফলন শেষ। এই একটি গাছে দু একটা দেখা যাচ্ছে। ফল দেওয়া শেষ হয়ে গেলে তুলে ফেলতে নেই। এই গাছ থেকেই সামনের বছর আবার ফল দেওয়া শুরু করবে। আকাশে মেঘ করেছে ভীষণ। যখন এসেছি তখন রোদ ছিল। কর্তামশাইয়ের কাজ করতে খুব কষ্ট হচ্ছিল। হঠাৎ দেখি কোথা থেকে মেঘ চলে এসেছে, আর কর্তামশাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আমিও মনে মনে গুরুদেবকে ডাকছি, আর কিছুক্ষণ যেন মেঘের চাদরে সূর্যিমামাকে মুড়ে রাখে। আলু গাছে এইরকম ফল দেখেছেন কখনো? আমি তো এই প্রথম দেখলাম। আর দেখে ভেবেছি এই জায়গায় হয়তো ভুল করে একটা টমেটো গাছ লাগিয়েছে। আর কর্তামশাইকে বলছি, এই দেখো এইখানে একটা টমেটো গাছ হয়েছে আর টমেটো ধরেছে। তারপর দেখি না, এটা আলু গাছেরই ফল। এই যে শশা গাছে দেখা যাচ্ছে দু তিনটে শশা ধরেছে। জানেন তো জাপানের শশা আর ইন্ডিয়ার শশা একদম আলাদা। তবে আমার অবশ্যই ইন্ডিয়ার শশাটাই বেশি ভালো লাগে। জাপানে যে কত রকমের টমেটো গাছ আছে কি আর বলবো। এই টমেটো গাছটা লতানো আর এটা ছোট সাইজে। জাপানে এসে হলুদ মিনি টমেটো খেয়ে তার প্রেমে পড়ে গেছি আমি। কাঁচা সালাদ হিসেবে খেতে হয়, দারুণ লাগে। এটা হলো লাল কালার। ওই যে দেখতে পাচ্ছেন, ওই বাড়ির একজন জাপানিজ দাদু কর্তামশাইকে ডেকে একটা বাঁধাকপি দিল খাওয়ার জন্য। এরা জানেন তো 60 বছর পর্যন্ত চাকরি করে, তারপর রিটায়ার হয়ে গেলে যাদের জায়গা জমি আছে তারা চাষাবাদ শুরু করে, আর যাদের জমি নেই তারা পার্ট টাইম জব করে। এরা বলে কাজ করতে করতে যেন মৃত্যুবরণ করি, আর ঘরে বসে থাকলেই লস। জানেন তো জাপানিজরা 18 বছর হলে পরেই তারা কাজ এবং বিয়ে করে আলাদা হয়ে যায়, ছেলে মেয়ে কেউ কাছে থাকে না। তাই কি আর করবে, শেষ বয়সে সময় কাটানো নিয়ে কথা। বাঁধাকপিটা বেশ বড় আর ভারী ভীষণ, আমি তো এক হাতে তুলতেই পারিনি। এসেছি যখন কর্তামশাইকে আমিও একটু সাহায্য করি। ঘাসের গোড়া এত শক্ত আমি কাটতেই পারছিলাম না, তাই কর্তামশাই এসে আমাকে একটু শিখিয়ে দিয়ে গেল কি করে কাটতে হয়।
ওই যে একটা স্ট্রবেরি ছিল গাছে, ওটাকে তুলে ধুয়ে দিয়েছি মেয়েকে, দেখি খায় নাকি। দুধ ছাড়া সে কিচ্ছুটি দাঁতে কাটে না। ওমা দেখি মুখে দিল, স্ট্রবেরিটা মনে হয় পছন্দ হয়েছে। এই যে দেখছেন, এগুলো হলো ভেন্ডি গাছ, আর ওইদিকে দুটো উচ্ছে গাছ লাগানো হয়েছে। জমিতে এত ঘাস হয়েছে, ঘাস তুলতে তুলতে কর্তামশাইয়ের ভালোই পরিশ্রম হয় মনে হচ্ছে। এখানে দুটো ক্যাপসিকাম আর দুটো লঙ্কা গাছ লাগানো হয়েছে। কি সুন্দর ক্যাপসিকাম ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ান কুমড়ো গাছ, আর ওই দিকটাতে জাপানিজ কুমড়ো গাছ বসানো হয়েছে। দেখুন কি সুন্দর কুমড়ো হয়েছে। জাপানের কুমড়ো ছোট ছোট হয়, খেতে খুব স্বাদ। দুই রকমের কুমড়ো গাছ লাগানোর কারণ হলো ইন্ডিয়ার কুমড়ো শাক খাওয়ার জন্য আর জাপানিজ কুমড়ো কুমড়ো খাওয়ার জন্য। কি ভালো বুদ্ধি, তাই না? 6-7টা বিনসের দানা ফেলা হয়েছে, তার মধ্যে একটাই গাছ উঠেছে। আর এইদিকে দুটো উচ্ছে গাছ লাগিয়েছে। জানেন তো, এই দেশের উচ্ছে আবার আমাদের দেশের করলার মতো আকারে বড়, তবে ভীষণ কচি, ভেতরে কোনো বীজ দেখতে পাবেন না। আর এই গাছগুলো হলো রাঙা বা মিষ্টি আলু গাছ। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো তরমুজ গাছ। এই যে দেখুন, এই পাশটা পরিষ্কার করা হয়েছে। এত ঘাস হয়েছে যে একদিনে সম্ভব না, সামনের সপ্তাহে আবার আসতে হবে, একটু একটু করে তুলতে হবে ঘাস। ঘরে ফিরবো এখন। আর ঘরে ফেরার আগে গাছের কটা বেগুন আর কাঁচা টমেটো তুলে নিয়ে যাই। নিজের হাতে বোনা গাছের সবজি harvesting করার মজাটাই আলাদা। কাঁচা অবস্থায় তোলার কারণ হলো আমার কর্তামশাই আবার কাঁচা টমেটো চচ্চড়ি খেতে খুব পছন্দ করে। পাকা টমেটো তো বাজারে পাওয়াই যায়, কাঁচাটা একটু কম, তাই আর কি। আমার মেয়েও দেখুন টমেটোটাকে হাতে পেয়ে বেশ খুশি হয়েছে। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।